ইনশাল্লাহ আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং ভালো অবস্থায় থাকবে।
যারা বিদেশে আছেন তারা টাকা লগ্নি করবেন বাংলাদেশে, ওনারা বিদেশে থাকবেন, তাহলে আইসা দেখবেন গোয়াল খালি, গরু নাই। আর যদি আইসা যদি নিজের গরু নিজে দেখা কাজ করতে পারে, তাহলে হয়তো ওনার পুঁজি উনি ফেরত।
ভাইরে, প্রতি বছরের মতো এবছরও ডিপজল মামার গরু গাবতলী হাট কাঁপাচ্ছে। ডিপজল মামা প্রতি বছরের মতো এবছরও দামি দামি গরু লালন পালন করছেন, যেগুলোর দাম লক্ষ টাকা ছাড়িয়ে কোটিতে পৌঁছেছে। তাছাড়া তিনি নিজেই কোরবানি ঈদে নিজের জন্য 15 থেকে 20টি গরু কোরবানি দিয়ে থাকেন। ডিপজল মামার খামারে কয়েকশো জাতের অসংখ্য গরু লালন পালন করে থাকেন। বর্তমানে তার খামারে 500টিরও বেশি গরু রয়েছে, যেগুলোর এক একটা সাইজ দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। আপনি বলতে বাধ্য হবেন, এগুলো কি গরু? বাংলাদেশের সারা জেলা জুড়ে ডিপজল মামার অসংখ্য গরুর খামার রয়েছে, এমনকি সে দুম্বা লালন পালন করে থাকেন। ডিপজল মামার কোটি টাকার গরু এবং কোটি টাকার দুম্বা দেখার আগে চলুন আমরা দেখে আসি 2025 সালের কোরবানি ঈদের হাট কাঁপানো 5টি গরু। তারপর আমরা ডিপজল মামার খামার ঘুরে দেখব। নাম্বার 1, লাল পাহাড়। গরুটির আকার এবং কালারের উপর ভিত্তি করে গরুর মালিক নাম রেখেছে লাল পাহাড়। গরুটি দেখতে যেমন সুন্দর ঠিক তেমনি শরীরের আকার অনেক বড়। দেখে মনে হচ্ছে এটি একটি বিশাল আকৃতির হাতি। এই গরুটির ওজন প্রায় 2100 কেজি। গরুর মালিক তার লাল পাহাড়ের দাম চাচ্ছে 21 লক্ষ টাকা এবং এই গরুটি প্রতিদিন 2000 টাকার খাবার খেয়ে থাকে। গরুর মালিক জানিয়েছে এই গরুটি পালন করতে তার এই পর্যন্ত 16 লাখ টাকা খরচ হয়েছে। নাম্বার 2, নারায়ণগঞ্জের তুফান। তুফান নামে ভয়ঙ্কর এই গরুটিকে একবার দেখুন। সরাসরি গরুটির সাইজ দেখে যে কেউ ভয় পেয়ে যাবে। আপনি এই গরুটিকে হাতির সাথে তুলনা করতে পারেন। গরুটির মালিক জানিয়েছে অনেক সময় দিয়ে এবং অনেক কষ্ট করে এই গরুটিকে লালন পালন করেছেন। তার সাথে গরুটির পিছনে সে অনেক অর্থ ব্যয় করেছেন। এই কারণে গরুটির চলাফেরা অনেকটা রাজা বাদশাদের মতো। এবং আপনারা দেখতেই পারছেন স্ক্রিনে গরুটা কিভাবে পাগলের মতো করছে। গরুর মালিক জানান গরুটির প্রতিদিনের খাবার খরচ প্রায় 3000 টাকা। এই গরুর খাবারের আইটেমে রয়েছে বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফল। এই গরুর ওজন প্রায় 2500 কেজি। গরুর মালিক তার তুফানের দাম চেয়েছে 27 লক্ষ টাকা। নাম্বার 3, নারায়ণগঞ্জের বীর। আপনারা এখন স্ক্রিনে যে গরুটিকে দেখতে পারছেন, যেমন তার নাম ঠিক তেমনি তাকে দেখতে বীরের মতো। এই গরুটিকে দেখাশোনা করার জন্য তিনজন লোক নিয়োজিত থাকে। গরুর মালিক জানিয়েছেন এই গরুটি লালন পালন করতে গিয়ে তার এই পর্যন্ত 28 লাখ টাকা খরচ হয়েছে। গরুটার ওজন হবে প্রায় 2500 থেকে 2700 কেজি এবং এর দাম চাওয়া হচ্ছে 27 লক্ষ টাকা। নারায়ণগঞ্জের মানুষ বলছে এটি হচ্ছে নারায়ণগঞ্জের সবথেকে বড় গরু। নাম্বার 4, কালাচান।
আপনারা এখন ভিডিওতে যে কালো রঙের গরুটিকে দেখতে পারছেন, এটার নাম হচ্ছে কালাচান। আর অবাক করার বিষয় হচ্ছে এই গরুটির দাম চাওয়া হচ্ছে 35 লক্ষ টাকা এবং কি এই গরুটির সাইজ দেখে হতবাক সবাই। এই গরুটি কালো রঙের ভিতর অনেক সুন্দর দেখতে হওয়ায় প্রতিদিন এই গরুটাকে দেখতে অনেক মানুষ সেখানে ভিড় জমায়। গরুর মালিক জানিয়েছেন এই গরুটার পিছনে সে প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা খরচ করে থাকেন এবং এই গরুর ওজন হবে প্রায় 2700 থেকে 2800 কেজি। গরুটির নাম যেমন কালাচাঁদ, ঠিক তেমনি গরুটিকে দেখতেও চাঁদের মতো সুন্দর। নাম্বার 5, বরবাদ। বরবাদ নামে এই বিশাল আকৃতির গরুটাকে লালন পালন করেছেন ইতি নামে এই মেয়েটি। প্রতি বছরের মতো 2025 সালেও কোরবানি ঈদে ইতি নামের এই মেয়েটির গরু হাট দাপিয়ে বেড়াচ্ছে। এই মেয়েটি তার গরুর পিছনে খরচ করে থাকে প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা। এই গরুটির সাইজও একটি ছোটোখাটো হাতির সমান। বর্তমানে এই গরুটার দাম চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা এবং তিনি জানাচ্ছেন এই গরুটার ওজন 2900 কেজি। তো এই ছিল 2025 সালে কোরবানির হাট কাঁপানো 5টি গরু। তো চলুন এবার আমরা ডিপজল মামার খামার ঘুরে দেখে আসি। ভাইরে, আপনারা তো সবাই জানেন ডিপজল মামার গরুর খামার ছাড়াও অসংখ্য ছাগল, উট, দুম্বা এবং নানা ধরনের গৃহপালিত পশু পাখির খামার রয়েছে। তাছাড়া ডিপজল মামার খামারে কয়েকশো প্রজাতির গরু রয়েছে। প্রায় 500 থেকে 600টি গরু রয়েছে ডিপজল মামার খামারে। ডিপজল মামার খামারে আপনি 1500 থেকে 2500 কেজি ওজনের গরু পেয়ে যাবেন এবং 5 লক্ষ টাকা থেকে শুরু করে 35 লক্ষ টাকা দামেরও গরু ডিপজল মামার খামারে রয়েছে। তিনি তার খামার থেকে প্রতি বছর 50 কোটি টাকা ইনকাম করে থাকেন। ডিপজল মামার গরুর খামার ছাড়াও তার কাছে রয়েছে দুম্বার খামার। এই দুম্বাগুলোর ওজন 50 থেকে 60 কেজি। এগুলোর এক একটার দাম হচ্ছে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা। আপনি যদি দুম্বা খেয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। গরু এবং দুম্বার খামার ছাড়াও ডিপজল মামার কাছে রয়েছে উটের খামার। বাংলাদেশের সর্বপ্রথম উটের খামার দিয়েছেন ডিপজল মামা। বর্তমানে তার খামারে 25 থেকে 30টি উট রয়েছে। এই উটগুলো হচ্ছে মরুভূমির প্রাণী। তাদের মূল বসতকেন্দ্র হচ্ছে সাহারা মরুভূমি। তারা মরুভূমির প্রাণী হলেও বর্তমানে সারা বিশ্বে তাদেরকে বাণিজ্যিকভাবে লালন পালন করা হচ্ছে। এগুলোর দাম চাওয়া হচ্ছে 15 থেকে 20 লাখ টাকা। তাছাড়া ডিপজল মামার খামারে রয়েছে কবুতরের ফার্ম। ডিপজল মামার কবুতরের ফার্মে গেলে আপনি দেখতে পাবেন এখানে কয়েকশো প্রজাতির কবুতর রয়েছে। এই এক একটা কবুতরের দাম 1000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকারও রয়েছে। এখন আপনি ভাবতে পারেন কবুতরের দাম 1 লক্ষ টাকা কিভাবে হয়। আসলে ডিপজল মামার খামারে যে কবুতরগুলো রয়েছে সেই কবুতরগুলোর বেশিরভাগই রেসিং কবুতর। এই কবুতরগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়া রেস করেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কবুতরগুলো ছেড়ে দিলে এগুলো আবার ডিপজল মামার বাড়িতে চলে যাবে। এখন আপনি বুঝতেই পেরেছেন কী কারণে এই কবুতরগুলোর দাম এত বেশি। ডিপজল মামা এক ইন্টারভিউতে জানিয়েছেন, তার পশু পাখি অনেক ভালো লাগে, মানুষের চেয়েও তিনি পশু পাখিদের অনেক বিশ্বস্ত মনে করেন। তাই এর ধারাবাহিকতায় ডিপজল মামা একের পর এক পশু পাখির ফার্ম গড়ে তুলেছেন। ডিপজল মামা সিনেমার এক জনপ্রিয় অভিনেতা। তিনি তার সিনেমাতে ভিলেনের পাঠ করেন বলে অনেকেই তাকে খারাপ মনে করে। আসলে তিনি বাস্তবে অনেক ভালো মানুষ। সবসময় তিনি অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করে থাকেন। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। ডিপজল মামার খামার সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের সবথেকে বড় গরুর হাট দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের জানার আগ্রহ থাকলে আমরা ইনশাল্লাহ নেক্সট পার্টে বাংলাদেশের সেরা 10টি গরুর হাট আপনাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।